আজ আলোচনার বিষয় মুখে ঘা, জিহ্বার পাশে ঘা। মানুষের কিন্তু দেখা যায় মুখে ঘা, জিহ্বার পাশে ঘা। প্রথমেই আমি একটা গল্প দিয়ে শুরু করব। সেটা হলো যে আমার খুলনার চেম্বারে রোগী দেখেছি, তারা আমি এক মাস ভালো থাকি, পরের মাস আবার হয়, অ্যালোপ্যাথিক মেডিসিন খাই, আবার সেরে যায়, আবার এই সমস্যায় পড়ে যাই, কন্টিনিউ ব্যথা থাকে। আর এর ধরনটা হলো যে জিহ্বার পাশে সাদা বর্ণ গোলাকার একটা চিহ্ন। সেই রুগীদের আমি ডায়াগনোসিস করলাম এবং মেডিসিন দিলাম, যে আলহামদুলিল্লাহ যে যে মাসে মেডিসিন খেয়েছে তার পরের মাসে আর এই ব্যথা হয়নি। এই রোগটাকে কিন্তু স্বাভাবিক মনে করা যাবে না। এটার নাম হলো অ্যাপথাস আলসার। এই মুখে বা জিহ্বায় ঘা কেন হয়, হ্যাঁ, এর কারণ কি? এর কারণ কিন্তু নির্দিষ্ট কোনো কারণ জানা যায়, তবে কিছু কিছু কারণ এটা হতে পারে। রক্তে আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাব, অ্যালার্জি জনিত সমস্যা, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে এই সমস্যা হতে পারে। হঠাৎ গালে বা দাঁতের ঘর্ষণের ফলে সেখানে চামড়া উঠে যায়, তার চামড়া উঠে যাওয়ার পরে সেখানে গোলাকার একটা চিহ্ন হয় এবং এখানে ঘা হয়, ইনফেকশন হয় এবং প্রচণ্ড ব্যথা হয়। তারপর দেখা যায় মাদক দ্রব্য, অ্যালকোহল পান করলেও কিন্তু এই সমস্যা হতে পারে। দ্রব্য, অ্যালকোহল জাতীয় খাবার যারা গ্রহণ করেন তাদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। কম থাকার কারণেই কিন্তু তাদের এই একটু আঘাত লেগে বা একটু ঘর্ষণ লেগে এই যে গোলাকার এই সমস্যাটা হয় এবং দ্রুত এই ঘা ছড়িয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা হয় এবং ঘা হয়। কিন্তু এই অসুখটা কিন্তু সোয়াশে নয়, অনেকেই সোয়াশে মনে করে, এটা কিন্তু আসলে সোয়াশে রোগ নয়। দেখা যায় গর্ভাবস্থায় যে মহিলারা থাকে তাদের কিন্তু এই সমস্যা হয়ে থাকে। এই দাঁতে, জিহ্বার দাঁতে, জিহ্বার গোড়ায় বা জিহ্বার সামনের দিকে এই ঘা হতে পারে। Prevention is better than treatment, চিকিৎসার তুলনায় প্রতিরোধ ভালো। যাদের মুখে এই ঘা বা জিহ্বায় ঘা হয়, গালের মধ্যে ঘা হয়, তাদেরকে বলবো যে তামাক, জর্দা, অ্যালকোহল এই জাতীয় খাবারগুলো থেকে বিরত থাকবেন। অতিরিক্ত চা, কফি খাবেন না। আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবারগুলো খেতে হবে। পেটের কোনো অসুখ হলে জরুরি চিকিৎসা দরকার। এই পেটের অসুখের কারণে কিন্তু এই মুখে ঘা হতে পারে। পানি শূন্যতা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাদেরও কিন্তু এই মুখে বা জিহ্বায় ঘা হতে পারে। তাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবেন, মুখ ভালো করে পরিষ্কার করবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো যে অনেকের আছে দাঁতের গোড়ায় স্টোন বা পাথর পড়ে, অপরিষ্কারের কারণে কিন্তু এই মুখে বা জিহ্বায় ঘা হতে পারে। তারপর অনেকে আছেন যে দাঁত পরিষ্কার করতে হবে, ব্রাশ করতে হবে, ব্রাশ নিয়মিত করেন, হ্যাঁ, কিন্তু ব্রাশের মতো ব্রাশ করেন না। হ্যাঁ, টাং ক্লিনার, যে টাং ক্লিনার পাওয়া যায় বাজারে, সে জিহ্বা কিন্তু আমরা দাঁত পরিষ্কার করি, কিন্তু জিহ্বা আমরা পরিষ্কার করি না। জিহ্বায় কিন্তু অনেক জীবাণু থাকে, তাই টাং ক্লিনার বাজার থেকে কিনে নিয়ে আসলে টাং ক্লিনার জিহ্বাটা পরিষ্কার করবেন। আমি ডাক্তার হোসনেয়ারা পারভিন, দীর্ঘদিন ধরে এই চিকিৎসা পেশায় আছি। প্রভাষক Shamsur Rahman Sharif homeopathic medical college and hospital, consultant homeopathic foundation. আমার চেম্বার মিরপুর দশ নম্বর কাজীপাড়া, খুলনাতেও আমার চেম্বার আছে।
জার্মানি মেডিসিন দিয়ে আমরা চিকিৎসা করে থাকি এবং অডিও কলে, ভিডিও কলে আমরা রুগী দেখে থাকি এবং কুরিয়ার করে মেডিসিন পাঠানোর ব্যবস্থা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।